বিশ্ব ব্যাংক জোর কদমে মহামারীর ইস্যুকে সামনে রেখে প্যান্ডেমিক এগ্রিমেন্ট কার্যকরী করতে চাইলেও পৃথিবীর বিভিন্ন দেশে বিকল্প চিন্তার চিকিৎসক ও সমাজকর্মীরা এই চুক্তির বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। তাদের বক্তব্য, এই চুক্তি আসলে বৃহৎ পুঁজির নীল নকশা, যা আসলে দখল নিতে চাইছে আমাদের মগজ এবং দেহের।
চুক্তির কতগুলি দিক আছে যেগুলি আমরা বিরোধিতা করছি, সেটা হচ্ছে হুয়ের হাতে এমন কিছু ক্ষমতা দেওয়া হচ্ছে যেটা তার এখতিয়ারের বাইরে। তার কারণ হুয়ের সংবিধান অনুযায়ী Who কখনোই কোনো সদস্য দেশকে বাধ্য করতে পারে না তার কোনো আদেশ মেনে নিতে। Who আসলে একটু পরামর্শদাতা সংস্থা, তার কাজই হচ্ছে সদস্য দেশগুলোকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়া। কিন্তু এই চুক্তির মাধ্যমে তারা যেটা করতে চাইছে, সমস্ত সদস্য দেশগুলোকে তার ক্ষমতার আওতার মধ্যে আসতে চাইছে এবং বিশেষত তারা একটা ভয় আমদানি করছে, সেটা হচ্ছে প্যান্ডেমিকের পর প্যান্ডেমিক আসবে, অর্থাৎ ধারাবাহিকভাবে প্যান্ডেমিকগুলি আসবে এবং সেই প্যান্ডেমিকে তারা সেই ব্যবস্থাগুলি নেবে, বিধিনিষেধগুলি জারি করবে যেগুলো আমরা কোভিড উনিশের সময় দেখেছি। এবং প্রত্যেকটি যে ম্যান্ডেট দেওয়া হয়েছিল সেটা হচ্ছে lockdown, mask mandate, vaccine mandate, এই সমস্তগুলোই প্রমাণিত হয়েছে ভয়ঙ্করভাবে অবৈজ্ঞানিক এবং জনস্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এগুলি জানা সত্ত্বেও তারা সেগুলিকে পাকাপাকিভাবে যাতে দেশগুলোর ওপরে আরোপ করতে পারে সেই জন্যই এই চুক্তির বন্দোবস্ত করেছে। এবং চুক্তিটি, এটা আপনাদের বলে রাখি, কিছুটা ব্যর্থ হয়েছে, তারা ধাক্কা খেয়েছে, চুক্তিটি সম্পাদন করতে পারেনি। এর পাশাপাশি কিন্তু তারা একটা আন্তর্জাতিক স্বাস্থ্যবিধি লাগু করতে চাইছে।
শনিবার প্রোগ্রেসিভ হলে প্যান্ডেমিক চুক্তির উপর এক আলোচনা চক্র আয়োজিত হয়। আলোচনা চক্রে ডাক্তার গৌতম দাস ছাড়াও অংশ নেন সংগঠনের মূল উদ্যোক্তা উত্তম বন্দ্যোপাধ্যায়, সংগঠনের সভাপতি ডক্টর অঞ্জন দাস ও গবেষক অনুপম পাল। বক্তারা তাদের আলোচনায় প্যান্ডেমিক চুক্তির বিভিন্ন বিতর্কিত দিকগুলি বিশদে তুলে ধরেন। উদ্যোক্তারা জানান, তারা এই বিষয়টি নিয়ে আগামী দিনে ধারাবাহিক প্রচারে থাকবেন। Bureau report, Onkar Bangla.